10তম বর্ষে পদার্পণ করল পাঁশকুড়া টাউন উৎসব ও শিশু মেলা। পাঁশকুড়া পৌরসভার অন্তর্গত 7 নম্বর ওয়ার্ডে হচ্ছে মেলাটি। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মেলার শুভ উদ্বোধন করলেন সাংসদ তথা অভিনেত্রী শতাব্দী রায়। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্য স্বরোজগার যোজনা কমিশনের চেয়ারম্যান তন্ময় ঘোষ, মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। এদিন পৌরসভা স্টলে উদ্বোধন করেন চেয়ারপারসন নন্দকুমার মিশ্র। এছাড়া উপস্থিত ছিলেন উপ পৌরপ্রধান সৈদুল ইসলাম খান, দেবদুলাল ঘোড়াই, এছাড়াও ইয়াসিন খান।
আজকের দিন আমাদের ভাষার যারা লড়াই করেছে তাদের জন্যে আমাদের এখনও কৃতজ্ঞ থাকা উচিত। আমরা এখনও যে মা বলে ডাকছি, আমরা যে এখনও সন্তানের কাছে মা ডাক শুনছি, সব আমাদের নিজেদের মাতৃভাষায়, এবং সেই ভাষার সারা জীবন চলুক আমাদের সঙ্গে এবং বিশ্বে ছড়িয়ে পড়ুক।
সম্প্রতি
আমরা ভীষণ খুশি যে উদ্বোধনেই আমরা সাড়া পেয়েছি। যেহেতু আজকের 21শে ফেব্রুয়ারি ঐতিহাসিক ভাষা দিবস, এই ভাষা দিবসকে সম্মান জানিয়ে আমাদের এবছরের এই মেলা আমরা শুরু করেছিলাম, আজকে শুরু করলাম বর্ণাঢ্য পদযাত্রা এবং আমাদের সাংসদ তথা অভিনেত্রী শতাব্দী রায় এসেছিলেন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, রাজ্য স্বরোজগার যোজনা কমিশনের চেয়ারম্যান সম্মানীয় তন্ময় ঘোষ মহোদয় সহ আর প্রাক্তন কাউন্সিলর এসেছিলেন, এলাকার বিশিষ্ট সমাজসেবীরা ছিলেন, মেলা কমিটির সবাই ছিলেন। আজকের এই মেলাতে আমাদের জেলার জেলা শাসক
সূচিত করার জন্য। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতঙ্গময়, আবিরাবিময়তে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, পূর্ণ করো দহন দানে। জ্বলে উঠল দীপ।